নমস্কার বন্ধুরা, পুষ্প কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকেও আমি আমার বাগানে চলে এসেছি, আপনাদের কাঠের উনুনে রান্না করব আর আপনাদের সাথে শেয়ার করব। আর শীতের দিন কাঠের উনুনে রান্না মানে বুঝতেই পারছেন, রোদের বসে সুন্দর রান্না করছি। আর আজকে আমার রেসিপি মাছের মাথা দিয়ে বাঁধাকপির তরকারি, কাতলা মাছের মাথা। দেখুন বন্ধুরা, সকাল সকাল রোদে বসে পড়েছি বাঁধাকপি কাটতে। আর বাঁধাকপিটা আমি সুন্দর করে কুচিয়ে নেব। একটাই বাঁধাকপি আমি নিয়েছি। কপিটা খুব একটা বড় নয়, কিন্তু খুবই টাটকা। দেখুন, সবটা কপি আমি কেটে নেব। আর এই শীতের দিনে রোদে খুব মজা হচ্ছে রান্না করতে বন্ধুরা। আপনারা দেখুন, আমার সাথে থাকুন আর পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর মাছের মাথাটা দিয়ে বাঁধাকপি আমি করব, সিক্রেট একটা মশলা দেব, মশলাটাও আপনাদের দেখিয়ে দেব। দেখুন, সবটা বাঁধাকপি আমার কাটা হয়ে গেছে। এবার আমি একটা ঝুড়িতে তুলে ফেলছি। ভালো করে ধুয়ে নেব। এর সাথে চারটি আলুও কেটে নেব। দেখুন, কাটা হয়ে গেছে। নিয়ে নিয়েছি বাঁধাকপি, ডুমো ডুমো করে কাটা আলু, মটরশুঁটি, টমেটো, কাঁচা লঙ্কা কুচানো, পেঁয়াজ কোচানো। আর এইদিকে নিয়েছি মাছের মাথা, চার ভাগ করে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এই দিয়ে আমি আজকে বাঁধাকপির তরকারিটা করব। কাঠের জালে কড়াই বসিয়ে দিয়েছি। এবার শুকনো কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম কয়েকটা শুকনো লঙ্কা আর গরম মশলা, গোটা গরম মশলা দিয়ে দিলাম, চারটে এলাচ, দারচিনি, আর দিয়ে দিলাম গোটা জিরে আর গোটা ধনে। এই দিয়ে আমি একটা সুন্দর মশলা করে নেব। এটা ভালো করে ভেজে নিয়ে গুঁড়ো করে নেব। এবার দেখুন, কড়াইতে তেল দিয়ে দিলাম, সামান্য লবণ দিয়ে দিচ্ছি আর দিয়ে দিলাম সামান্য হলুদ। ভালো করে একটু নেড়ে চেড়ে দেব। মাছের মাথাগুলোকে ভালো করে ভেজে নেব। আমি আগে থেকেই মাছের মাথায় লবণ হলুদ মাখাইনি, আমি এইভাবেই নুন হলুদটা দিয়ে দিলাম। ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। একটু ঢাকা দিয়ে দিলাম। দেখুন, ঢাকাটা খুলে একটা পিঠ হয়ে গেছে, অপর দিকটাও উল্টে দিলাম। আগুনটা কত সুন্দর উঠছে দেখুন। আর বসে বসে রান্না করতেও খুব মজা লাগছে। দেখুন, মাথাটা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি।
এবার দিয়ে দিলাম কড়াইতে সর্ষের তেল, চারটি কালো জিরে দিয়ে দিলাম, দিয়ে দিলাম কোচানো পেঁয়াজ। পেঁয়াজগুলোকে দিয়ে এবার আমি ভালো করে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। কোচানো কাঁচা লঙ্কাটাও দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাটা দিয়ে একটু নেড়ে চেড়ে ভেজে নিলাম। এবার পেঁয়াজটা ফিফটি পারসেন্ট ভাজার পরেই আমি দিয়ে দিলাম আলুগুলো। আলুগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। পেঁয়াজটা পুরো ভাজা হয়ে গেলে তাহলে পুড়ে যেত, ওই জন্য আমি হাফ ভাজা অবস্থাতেই আলুগুলো দিয়েছি। দেখুন আলুগুলো নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। আর দিয়ে দিলাম চারটি মটরশুঁটি আর টমেটো, একসাথে আমি ভালো করে একটু ভেজে নেব। দেখুন আলু ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট। আদা আর রসুন আমি বেটে রেখেছিলাম, দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়েচেড়ে একটু কষিয়ে নেব যাতে আদার গন্ধটা না থাকে। দিয়ে দিলাম সামান্য লবণ, দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। সামান্য হলুদও দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিলাম এক চামচ ধনের গুঁড়ো, এক চামচ জিরের গুঁড়ো। ভালো করে একটু নেড়ে দেব। সামান্য গরম জল দিয়ে দিলাম। গরম জল দিয়ে আমি একটু নেড়ে চেড়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। রং হওয়ার জন্য দিয়ে দিলাম সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাঁচা লঙ্কা দিয়েছি, কাঁচা লঙ্কাটা আমার প্রচণ্ড ঝাল, ওই জন্যই আর আমি গুঁড়ো লঙ্কা ব্যবহার করব না। দেখুন কষানো হয়ে গেছে। এবার সামান্য চিনি দিয়ে দিলাম। বাঁধাকপিতে একটু মিষ্টি দিলে খেতে খুব ভালো লাগে। ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই এটা খাওয়া যাবে। এবার বাঁধাকপিগুলোকে দিয়ে দিলাম। বন্ধুরা, বাঁধাকপিগুলো আমি ভাপিয়ে নিয়ে নিই, এমনি টাটকা বাঁধাকপি আমি দিয়ে দিলাম। এবার আলু আর মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব। এতে এক ফোঁটাও জল ব্যবহার করব না, এই বাঁধাকপিটা দিয়েই জলটা বেরিয়ে যাবে। ভালো করে নেড়ে চেড়ে দেখুন বন্ধুরা, একবার ঢাকা দিয়ে আমি সেদ্ধ হতে দেব।
পাঁচ মিনিট পর ঢাকাটা খুলে দেখুন বাঁধাকপি দিয়ে জল বেরিয়ে গেছে। আর এই জলটা দিয়ে আমি নেড়ে চেড়ে আমি ভালো করে ভেজে নেব। দিয়ে দিলাম ভাজা মাছের মাথা। মাছের মাথাটা দিয়ে নেড়ে চেড়ে ভালো করে ভেজে নেব। যতক্ষণ না জলটা টানে ততক্ষণ আমাকে ভাজতে হবে। একটু টাইম নিয়ে রান্নাটা করলে খেতেও ভালো লাগবে। দেখুন সুন্দর করে আমি নেড়ে নিচ্ছি। আলুটা সেদ্ধ হয়ে গেছে। এবার দেখুন দিয়ে দিলাম ভাজা মশলার গুঁড়ো। ভাজা মশলার গুঁড়োটা দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে দেব। বাঁধাকপি জলটা আমার সবটাই শুকিয়ে গেছে দেখুন। এবার মশলাটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। এবার দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। ঘিটা সবার লাস্টে দিলে খেতে খুব ভালো লাগে। নেড়ে চেড়ে এবার আমি নামিয়ে নেব। দেখুন পুরোটাই আমার শুকনো শুকনো ভাজা ভাজা হয়ে গেছে আর সুন্দর একটা সেন্টও বেরিয়েছে। বন্ধুরা, আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর কমেন্টসে জানাবেন আপনাদের কেমন লাগলো। যতদূর সম্ভব একটু শেয়ার করে দেবেন। চারটি ধনেপাতা ছড়িয়ে দিয়ে আমি একটা প্লেটে পরিবেশন করে ফেললাম। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ধন্যবাদ।